পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নামটাই হচ্ছে একটা ব্র্যান্ড। কেউ টিএমসি করে, কেউ বিজেপি করে, কেউ সিপিএম করে, কেউ কংগ্রেস করে, কেউ আইএসএফ করে, এখানে কোনো দল দেখলে হবে না। এরা খাচ্ছে আমাদের সম্পত্তি, আমাদের বাপদাদার, আমাদের ব্যক্তিগত সম্পত্তি যারা খাচ্ছে তারা সব চোর। একদম ওপেন অন ক্যামেরায় বলছি, তারা চোর। আমাদের সম্পত্তি তারা খাচ্ছে, তারা লুটে পেটে খাচ্ছে।
সুন্নাতুল জামাতের কর্ণধার আব্বাস সিদ্দিকী ভাইজান Bhangarh বিধানসভার মাটি ঠিক বিজয়গঞ্জ বাজারে একটা ঐতিহাসিক জনসভার ডাক দিলেন, কি বলবেন?
দেখেন, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সম্পর্কে প্রথমে দুটো কথা বলি। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এমন একটা মানুষ, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নামটাই হচ্ছে একটা ব্র্যান্ড। এর আগে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেই দু হাজার চোদ্দো পনেরো থেকেই অকাপ সম্পত্তি নিয়ে চেল্লাচ্ছে, অকাপ বাঁচাও, আমাদের অকাপ সম্পত্তি, মুসলিমদের ব্যক্তিগত সম্পত্তি, এই সম্পত্তি আমাদের বাঁচাতে হবে, নয়তো একদিন এমন দিন আসবে এই সম্পত্তি চোর গুন্ডা বদমাইশ যারা আমাদের রাজ্যে আমাদের দেশের মাথায় বসে আছে, শাসকে বসে আছে, তারা সব নিয়ে নেবে। দু হাজার চোদ্দো পনেরো থেকে চেল্লাচ্ছে, তখন কেউ অতটা সাড়া দেয়নি ভাইজানের ডাকে। এখন রিসেন্ট দেখছি কয়েক কয়েক মানুষ টুপিধারী, পীরজাদা, নামধারী, তারা এখন কলকাতায় এখানে সেখানে এখন আন্দোলনের নাম শুরু করছে। যখন ভাইজান ডাক দিয়েছে তখন সবাই, তখন ওদের অত মাথায় আসেনি। কারণটা হচ্ছে তারা কেন তখন সাপোর্ট করেনি, তারা সাপোর্ট করেনি এই জন্য তারা রাজ্যের থেকে কিছু ভাগ পেত, এখন ভাগ পাচ্ছে না। মানে এখন যদি কেন্দ্রের এই বিলটা যদি পাশ করে পুরোটা নিয়ে নেয়, এরা ভাগ পাবে না, তার জন্য এরা এখন সব হুড়মুড় করে লেগে পড়েছে। তো এখন যদি চলে যায় সবার চলে যাবে, তাই এরা আন্দোলন করছে। তারপরে বলছি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান প্রথমে সর্বপ্রথম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এই এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে শহীদ মিনারে একটা পারমিশন চেয়েছিল। এই রিসেন্ট পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে পারমিশন দেয়নি, এই পারমিশন অন্য লোককে দিচ্ছে, যারা রাজ্যে রাজ্যে যারা লুটে পেটে খাচ্ছে তাদের হয়ে যারা কথা বলে, তাদের হয়ে গুণ গায় যারা, তাদেরকে পারমিশন দিচ্ছে, তোমরা আমার হয়ে কথা বলো সেখানে গিয়ে। মানে রাজ্যে যেগুলো খাচ্ছে ওসব ঠিক আছে, এসব চোর চোর চাপটা যারা খাচ্ছে, আমাদের সম্পত্তি, আমাদের বাপদাদার, আমাদের ব্যক্তিগত সম্পত্তি যারা খাচ্ছে তারা সব চোর। একদম ওপেন অন ক্যামেরায় বলছি, তারা চোর। আমাদের সম্পত্তি তারা খাচ্ছে, তারা লুটে পেটে খাচ্ছে, দীর্ঘ চুয়াত্তর বছর ধরে খাচ্ছে, এখনও যারা খাচ্ছে তারা সব চোর গুন্ডা বদমায়েশ, তারা আমাদের সম্পত্তি খাচ্ছে লুটে পেটে, তাদের বিবি বাচ্চা, তাদের বাচ্চাদের খাওয়াচ্ছে, আমাদের সম্পত্তি নিয়ে তারা লুটপাট করে খেয়ে তাদের আখের গোছাচ্ছে, ঘর বাড়ি করছে, জমি জায়গা গাড়ি বাড়ি করছে। আমাদের বাপদাদার সম্পত্তি, যে সম্পত্তি আমাদের জন্য আমাদের বাপদাদারা রেখে দিয়ে গেছে, আমাদের পূর্বপুরুষরা রেখে দিয়ে গেছে, মুসলিম মেয়ে, গরিব অসহায় মেয়ের বিবাহের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, আমাদের মানে বাচ্চাদের লেখাপড়ার জন্য যে অকাপ সম্পত্তি রেখে দিয়ে গেছে, তারা লুটপাট করে খাচ্ছে। তখন আব্বাস সিদ্দিক ভাইজানের কেউ সাথ দেয়নি। আজকে আব্বাস সিদ্দিক ভাইজান দীর্ঘদিন চেল্লানোর পরে কেউ সাথ দেয়নি বলে অনেকেই সাথ দিয়েছে, আবার যারা ওই বেঈমান মোনাফেক তারা সাথ দেয়নি। তাই আব্বাস সিদ্দিক ভাইজান এই সর্বপ্রথম এই ওয়াকফ বিলের বিরুদ্ধে ভাঙড়ে আগামী শুক্রবার ছয়ই ডিসেম্বর বেলা দুটো থেকে সেই প্রোগ্রাম হবে। পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান ডাক দিয়েছে। এই প্রোগ্রামে আপনারা দেখবেন, আপনার মিডিয়া পার্সন সেখানে থাকবেন, ও মানে ইতিহাসিক ইতিহাসিক জনসভা হবে। এই জনসভা থেকে পুরো পশ্চিম বাংলা সহ টোটাল ভারতবর্ষের মুসলমানকে আমরা জাগাতে চাই এবং যে শাসক দল এই আমাদের সম্পত্তি লুটপাট করে খেতে চাইছে, আমাদের সম্পত্তিকে, আমাদের ব্যক্তিগত সম্পত্তিকে তারা যে আইন করে তারা নিয়ে নিতে চাইছে, সেই শাসকের বিরুদ্ধে প্রকাশ্য জনসভা থেকে সেই শাসকের বিরুদ্ধে আমরা আমাদের সেখানে কথা হবে যে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে সমস্ত ভারতবাসীকে, সমস্ত মুসলমান জাতিকে উঠে আসতে হবে। একটা আরেকটা কথা বলবো, এখানে কোনো দল মত কোনো কিছু দেখলে হবে না। আমি।